দল করলে যে বাংলাদেশে যে ক্রোধরা কাজ করে, একজন আরেকজনের বিরুদ্ধে কাজ করে। আমি একটি talk show to the point যে টক শোটা আছে সেটা একটু কিছুক্ষণ আমি ওয়াচ করলাম, দেখলাম গোলাম মাওলা রনির সাথে সেটা সাংবাদিক আছে যে এটা উপস্থাপনা করতেছে। এই যে মানিক সাহেব যে তার ক্রোধ যে কাজ করতেছে, সে আওয়ামী লীগ করে মনে হয়। এই আইনের মধ্যে, বিচারের মধ্যে আমাদের পলিটিক আওয়ামী লীগ বিএনপি ঢুকে গেছে কেন? বিচার বিভাগটা সম্পূর্ণ আলাদা করতে হবে, প্রত্যেকটা সেক্টর, পুলিশ আলাদা করতে হবে, আর্মি আলাদা করতে হবে, প্রত্যেকটা কেউ কারোর সাথে ইনভলভ থাকতে পারবো না, কিন্তু আইন আইনের গতি চলবো। আমাদের ব্যাপারটা এখন কেমন হচ্ছে, বিএনপি ক্ষমতা থাকলে বিএনপির হুকুমে আইন চলবো, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে আওয়ামী লীগের ইসে চলবো। সেই টক শোটায় দেখলাম সে এতটা ক্রেজি ম্যান, সে রিটায়ার করছে, বিচারক, আমি সেটা আইনজীবীকে রেসপেক্ট করি, কিন্তু সে এখন রিটায়ার্ড, সে রিটায়ার্ড, তার ক্রেজি ম্যান, সে 4 কোটি বাংলাদেশের রাজাকার আছে, এদেরকে সব পাকিস্তানে পাঠাই দিতে হইব। তখন এই প্রসঙ্গে গোলাম মাওলা রনি বলল যে 4 কোটি লোক থাকলে তাদের বউ বাচ্চা নাতি নাতকুর দেখা যাবে 14 কোটি লোক হয়ে যাবে। তখন সে বলে যে এই 14 কোটি লোকেই পাঠাই দিতে হবে পাকিস্তান। এই man is mad man, crazy কি যে ক্রোধের যে কাজ করে একটা বিচারক, কারণ বয়স হইলে যে জরাগ্রস্ত হয়ে যায়, আল্লাহ পাক বলছে তার ব্রেন হ্রাস পেয়েছে পরাগত। আর বিচারক হিসেবে তাতে কি হয়েছে, আমরা বাংলাদেশি ম্যান, জামাত ইসলামী কি সবাই কি কয় রাজাকার নাকি? কিছু সংখ্যক থাকতে পারে। জামাত ইসলামে তারা বাংলাদেশকে ভালোবাসে, তারা পাকিস্তান ভালোবাসে না। কিছু হইলেই এই রাজাকার করে একটা এই দিয়ে দিল। এই টকশোটা দেখিয়া মানে উদাহরণস্বরূপ বললাম, টু the point যে টকশোটা হয় মাঝে মধ্যে আমি দেখি কি ভায়োলেন্স এই লোক মানিক সাহেব বিচারক। এই জন্য গেলাম দলীয় হচ্ছে একটা ভাইরাসের মতো প্রত্যেকটা সেক্টর ঢুকাই দিছে, যে যে দলে থাকে সেই দলের আন্ডারে আইন চলে, আইনের কোনো স্বাধীনতা নাই। এই বিচারকের এটা টকশোটা দেখেন কি হয়েছে, মানিক সাহেব কি বলে। তাই রনি সাহেব জেন্টলম্যান, সে সুন্দর গুছিয়ে সে তাকে উত্তর দিয়েছে। রেসপেক্ট করব, অবশ্যই রেসপেক্ট করবো, আইনকে রেসপেক্ট করি, কিন্তু আইনের বিরুদ্ধে তুমি কথা বলবা, তুমি ক্রেজি করে হয়ে, তখন আমি তোমাকে রেসপেক্ট করবো কেন? কাজেই এইসব চেঞ্জ করতে হবে আমাদের। আইন আইনের গতিতে চলবো, রাজনৈতিক রাজনীতির গতিতে চলবো। কোনো দলীয় আইলে তার ইসে আইন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় আইন। এইসব চেঞ্জ করতে হবে আমাদের, তাহলে আমাদের শান্তি ফিরে আসবে।